শেরপুরের নালিতাবাড়ী উপজেলায় মাটিবাহী ট্রাক্টরের চাপায় সাত বছর বয়সী একজন মাদ্রাসা শিক্ষার্থী নিহত হয়েছে। নিহত শিক্ষার্থী উপজেলার গোবিন্দনগর চারানি এলাকার মোহাম্মদ জাকির হোসেনের ছেলে মোহাম্মদ কাউসার। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি দুপুর দেড়টার দিকে গোবিন্দনগরের চারানি এলাকায় এই ঘটনা ঘটে। এলাকাবাসী জানান, ঘটনাস্থলে কেউ ছিল না। মসজিদে নামাজ থাকাকালীন শব্দ পাওয়া যায়। নামাজ শেষ করে মসজিদ থেকে বের হয়ে দেখা যায় ট্রাক্টরটি রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে এবং পিছনে চাকার নিচে খেয়াল করলে দেখা যায় বাচ্চাটির থেতলানো দেহ আর রক্ত। তা দেখে এলাকার সবাই ক্ষিপ্ত হয়ে সেই মাটিবাহী ট্রাক্টরটি ভাঙচুর করে। ঘটনাস্থলে গাড়ির ড্রাইভারকে পাওয়া যায়নি। হয়তো ঘটনা ঘটার পরই ড্রাইভার পালিয়ে যায়।
যন্ত্রণা, কাঁকড়া গাড়ির যন্ত্রণা। আমি চাই যাতে এই সব রুটে, যাতে সিঙ্গেল রুটে যাতে কাঁকড়া গাড়ি না প্রবেশ করতে পারে, এই ব্যাপারে আইনগতভাবে যেন ঊর্ধ্বতন কর্মকর্তা ব্যবস্থা নেয়।
এই বিষয়ে নালিতাবাড়ী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা জানান, ট্রাক্টর চাপায় শিশু নিহতের সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। ট্রাক্টরটি জব্দ করা হয়েছে। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া যাবে।
ড্রাইভার জগতে যারা থাকে তারা প্রায় ইয়ারফোন অথবা বক্স নিয়ে তারা গাড়ি চালায় এবং কি গাড়ির এত ফোর্স থাকে তাদের সামনে অনেক কুকুর বিড়ালও মারা যায়, মানুষ তো ভালো, কুকুর বিড়ালও মারা যায়। আর অনেক রিক্সাওয়ালারাও অতিষ্ঠ হয়ে যায় তাদের যন্ত্রণা, এই গাড়ির যন্ত্রণা, কাঁকড়া গাড়ির যন্ত্রণা। আমি চাই যাতে এই সব রুটে, যাতে সিঙ্গেল রুটে যাতে কাঁকড়া গাড়ি না প্রবেশ করতে পারে, এই ব্যাপারে আইনগতভাবে যেন ঊর্ধ্বতন কর্মকর্তা ব্যবস্থা নেয়।
ওই নিচে রক্ত মক্ত ঘুরে রয়েছে, ওটি তোমরা তোলা।